আপনারা দেখছেন Jtv24bd.com।
Mahbubul Islam Bangladesh supreme কোর্টের একজন আইনজীবী। সেই হিসাবে আমরা মনে করি দেশ জাতি একটি পত্রিকা থেকে যেটি পেয়ে থাকে, একজন সংবাদকর্মীর কাছ থেকে, সম্পাদকের কাছ থেকে সেটি জাতি পাবে। আমরা চাই ওনার এই পত্রিকাটি দিন দিন ভালো কিছু জাতির কাছে উপহার দিতে পারে। অনেকেই আছেন বাংলাদেশে এখন পত্রিকা টেলিভিশনের মালিক হন কালোবাজারি। আমরা সেসব ব্যক্তিদের কাছ থেকে দূরে থাকতে চাই। আমরা নতুন বাংলাদেশে নতুনভাবে সাজাতে চাই। সেই ক্ষেত্রে আমি মনে করি সাংগঠনিক কাজে আমরা অনেক সময় অনেক জেলায় দেখেছি যে মাহবুবুল ইসলাম যাদের সাথে সংগঠন করে তারা যথেষ্ট ভালো মানুষ। আমি বিগত কয়েক বছর আগে সিলেটে গিয়েছিলাম সাংগঠনিক কাজে, সেখানে দেখলাম যে এনপিএস যারা করে তার সাথে যারা সংগঠন করে তাদের মান যথেষ্ট ভালো। তো আমরা মনে করি একজন অভিভাবক যদি ভালো হয়, একটি পত্রিকার সম্পাদক ও প্রকাশক যদি ভালো হয়, তাহলে সেখানে সাংবাদিকরাও ভালো হবে, সাংবাদিক নিয়োগগুলো ভালো হবে। আমরা চাই আজকের এই দিনে প্রথম প্রতিষ্ঠা বার্ষিকীতে বলতে চাই যে আপনি একজন সম্পাদক ও প্রকাশক হয়েছেন, ভালো কথা, আপনাকে আমরা সহযোগিতা করব, কিন্তু কোনো সংবাদকর্মী যেন আপনার এখানে কর্মরত অবস্থায় বেতন ভাতা থেকে বঞ্চিত না হয়। আমাদের একটি কথা, সম্পাদক প্রকাশকের অভাব নেই। সেখানে দেখা যাচ্ছে যে আমরা যারা সংবাদকর্মী মাঠে কাজ করি তাদের বেতন ভাতার বিষয়গুলো নিয়ে অনেক সময় ঝামেলা পোহাতে হয়। তাই আমরা মনে করি, আমরা আজকের এই পরিষদ থেকে মনে করতে চাই মাহবুবুল ইসলামের কাছ থেকে যেন কোনো সংবাদকর্মী কখনো বেতন ভাতা থেকে বঞ্চিত না হয়। আজকের এই মাহে রমজানে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ন্যাশনাল প্রেস সোসাইটি কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার এবং দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত মানবাধিকার সংস্থার নেতৃবৃন্দ, মঞ্চে উপবিষ্ট বিভিন্ন শ্রেণী পেশার নেতৃবৃন্দ, সামনে আমার সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা একদম ইফতারির আগ মুহূর্তে একসাথে হতে পেরেছি। আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রোজা রেখে ইফতারকে সামনে নিয়ে বসে থেকে।
রহমান রহিম।
সম্মানিত আমার সহকর্মী ও প্রাণপ্রিয় আমার সাংবাদিক ভাই ও বোনেরা এবং অত্র ইফতার পার্টিতে অংশগ্রহণকারী সকল আমার শুভাকাঙ্ক্ষী ও শুভানুধ্যায়ী সকলকে ন্যাশনাল প্রেস সোসাইটির কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এবং অগ্রিম ঈদ মোবারক। আজকের এই মুহূর্তে আয়োজনে যারা উপস্থিত হয়ে আমাদেরকে ধন্য করেছেন, তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ন্যাশনাল প্রেস সোসাইটি 18তম বর্ষে পদার্পণ। গত বছরের 20শে ফেব্রুয়ারি ছোট একটি পত্রিকা ঢাকা জেলা প্রশাসক কর্তৃক ঘোষণাপ্রাপ্ত হয়েছে, সাপ্তাহিক আধুনিক সংবাদ। গত 20শে ফেব্রুয়ারি ছিল প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী। সেই প্রতিষ্ঠা বার্ষিকী আমরা ফেব্রুয়ারিতে না করে মার্চের 20 তারিখে করেছি। কেন এমন একটা সুন্দর অনুষ্ঠান করব এই প্রত্যাশা নিয়ে আপনাদের সবাইকে পাশে রেখে প্রথম বর্ষ পূর্তি উদযাপন করব, এমনই আমাদের চিন্তা ভাবনা ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ তা বাস্তবায়ন করতে আমাদেরকে সমর্থ করেছে। আজকের সকল সম্মানিত অতিথিবৃন্দ, আজকের আমাদের সম্মানিত সকল অতিথিদের মধ্যে ছিল আমন্ত্রিত অতিথিবৃন্দ, দৈনিক পত্রিকা সম্পাদক ও প্রকাশক, দৈনিক একুশের বাণী, একুশের সংবাদ, একুশের বাংলা, এই বাংলা, অগ্নিকণ্ঠ, অগ্নিশিখা, অগ্রযাত্রা, আজকালের কণ্ঠ, একুশে নিউজ, আলোকিত দেশ, আলো।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد।
ভাই লিটন ভাই বসেন।
আলহামদুলিল্লাহ, অ্যাডভোকেট মাহবুবুল হক ভাই খুব সুন্দর আয়োজন করেছেন ইফতার মাহফিল। আমরা আদবের সাথে সকলে মিলেমিশে মহব্বত বজায় রেখে আমরা ইফতারি করব। তাড়াহুড়া করবো না, অতিরিক্ত খাওয়ার চেষ্টা করবো না,
এই ছেলেটারে ডাক দেন। হ্যাঁ, আমাদের টেবিলে খাবারটা আগে আনাই।
সবাই সমানে খাবো ইনশাআল্লাহ। রসুল বলছে দোয়া মুখুল ইবাদা, দোয়া হুয়াল ইবাদা, দোয়া ইবাদতের মগজ। আমরা ঈদের অপেক্ষায় আছি, কবে হবে আনন্দ, কবে করব। আর কবরবাসী রমজান যাইতেছে আর কাঁদতেছে, কান্দন বাড়তেছে। আমরা কবরবাসীর জন্য দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। আজকের আয়োজনের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন হায়াতের ভিতরে বরকত দেয়, এভাবে বড় বড় আয়োজন করতে পারে, আল্লাহ পাক তৌফিক দেয়। আল্লাহুম্মা আমিন। আইবে মাওলা রো তুম
আল্লাহুম্মা আমিন।
আবো কি সবরো কিতাব রোহান বেকারার अगर जानिब माशूक नबाशुक ता शाखे तोलिद आशिक बेसारा नबाशुक बाजाई।
একটু ভালো। আল্লাহুম্মা আমিন।
दुनिया की मुसाफिर है कब्र आखिरी ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना।
আল্লাহুম্মা আমিন।
इश्क दादी सीनाए बा सीनाए, इश्क ऑल मीडिया क्लब आयना बा आयनाए।
আল্লাহুম্মা আমিন।
मैं सूरत ऑल मीडिया क्लब का नहीं चाहने वाला, का इश्क मानिंद नहीं आशिक लायला।
আল্লাহুম্মা আমিন।
कफात सुनने ऑल मीडिया इनकिलाब कफाला, बेलाती और बेलाती रब्बी आला।
আল্লাহুম্মা আমিন।
मोहब्बत मानो अल्फाज मिलाई नहीं जाती, यही हकीकत समझाई नहीं जाती। रब्बना ज़लमना अनफुसना व इल्लम तगफिर लना व तरहमना लनाकुनन्ना मिनल खासिरीन।
আল্লাহুম্মা আমিন।
रब्बना आतिना फिद दुनिया हसना व फिल आखिराती हसना व किना अज़ाबन नार। रब्बना ला तुज़िग कुलूबना बअदा इज़ हदैतना व हब लना मिन लदुनका रहमा इन्नका अंतल वहाब।
আল্লাহুম্মা আমিন।
रब्बना हब लना मिन अज़वाजिना ज़ुर्रिय्यातिना कुर्रता अयुन वाजअलना लिल मुत्ताकीना इमामा। रब्बना फगफिर लना ज़ुनूबना कफ्फिर अन्ना सय्यिआतिना व तवफ्फना मअल अबरार। अल्लाहुम्मा बारिक लना फी रजब व शाबान व बल्लिगना रमदान। रब्बि इरहमहुमा কামা রব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাওলাই কারিম মাবুদ গো, এক তারিখ সামনে নিয়ে মাবুদ গো, ইয়া আল্লাহ তোমার শাহী দরবারে বড় আশা করে হাত লাগাইলাম।
এই
ইয়া আল্লাহ, যার হাতখানা পছন্দ হয় তার হাতে উসিলা করে আজকের এই দোয়াকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। ইয়া আল্লাহ, এর হাদিয়াটুকু মসজিদে নবীকে বুঝাইয়া দিন। ইয়া আল্লাহ, বাবা আদম ইলিয়াস পর্যন্ত যত নবী সিদ্দিকিন সুহাদা সালফে সালেহিন তাবে তাবিন বুজুর্গানে দিন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ, আমাদের মার কুল, বাবার কুল, দাদার কুল, দাদির কুল, নানার কুল, নানির কুল, শ্বশুরের কুল, শাশুড়ির কুল, বন্ধু বান্ধব, ওস্তাদ শাগরিদ যে যেখানে ঘুমায় আল্লাহ, ইয়া আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দেন।
আমিন।
ইয়া আল্লাহ, আজকের আয়োজককে আপনি কবুল ও মঞ্জুর করে নেন।